আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সকল বন্ধুরা আমার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মনে কোরআন শেখার ইচ্ছা রয়েছে। এইটা আমার 3 নম্বর পার্ট। আপনারা 3 নম্বর পার্টে এখন যুক্ত যারা হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমার 1 পার্ট 2 পার্ট এখন যারা এখনও দেখেন নাই তাহলে প্লিজ আমার চ্যানেলে যাই ভিডিওগুলো দেখে আসবেন। আজকে আমরা শিখব জবর, জের এবং পেশ। এই জবর জের পেশ শিখব যে হরফের নিচে উপরে, এক হরফের উপরে জবর থাকলে কেমন উচ্চারণ হবে, ওই হরফের নিচে জের থাকলে কেমন উচ্চারণ হবে, ওই হরফের উপরে পেশ থাকলে ওই হরফটা কেমন উচ্চারণ হবে। আজকে আমরা এই বিষয়ে 29টা হরফ নিয়ে শিখব যে কোন হরফের উপরে জবর জের পেশ থাকলে কেমন উচ্চারণগুলা হবে, এই বিষয়ে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। প্রথমত আলিফ। আলিফ জবর আ, এই আলিফের উচ্চারণটা হবে কি, আলিফের উপর জবর থাকলে উচ্চারণ হবে কি আ, আলিফ জবর আ। আলিফের নিচে জের থাকলে আলিফ জের ই, উচ্চারণ হবে কি আলিফ জের ই। আলিফের উপর পেশ থাকলে উচ্চারণ হবে কি আলিফ পেশ উ, আলিফ পেশ উ। তাহলে তিনটা মিলে যদি আমি উচ্চারণ করি আ ই উ, আলিফের উপর জবর, আলিফের নিচে জের, আলিফের নিচে পেশ থাকলে তাহলে উচ্চারণটা আমার কেমন হবে আ ই উ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আছে বা, বা, বা। বার উপর যদি জবর থাকে, বায়ের নিচে যদি জের থাকে, বায়ের উপরে যদি পেশ থাকে তাহলে উচ্চারণ হবে আমার কেমন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। এর উপরে যদি জবর থাকে তাহলে উচ্চারণটা হবে বা জবর বা, জের থাকলে বা জের বি, পেশ থাকলে বা পেশ বু। তাহলে আমরা বুঝলাম যে জবর জের পেশের উচ্চারণগুলা কি ধরনের হবে, কোন হরফের জবর থাকলে, জের থাকলে, পেশ থাকলে উচ্চারণটা কেমন হবে, ঠিক আছে। তো বার জবর জের পেশ থাকলে উচ্চারণটা হবে কি বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। একইভাবে যদি উপরে যদি দুইটা নক্ত থাকে, মানে তা, বাইরের উপরে যদি দুইটা নক্তা থাকে তাহলে কি হবে তা জবর তা, তা জের তি, তা পেশ তু। তাহলে তায়ের উপরে বা নিচে বা উপরে পেশ থাকলে তাহলে উচ্চারণগুলো কেমন হবে তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু।
যদি সা থাকে, তিনটা নোক্তা থাকে, তিনটা নোক্তা থাকলে তো সা, সবাই তো আমরা শিখছি সা। সায়ের উপরে যদি জবর থাকে, সায়ের নিচে যদি জের থাকে, সায়ের উপরে যদি পেশ থাকে, তাহলে এই সায়ের উচ্চারণটা কেমন হবে? সা জবর সা, সায়া হবে। সাজের সি, সা পেশ সু, সা সি সু। শুধু প্রথম অক্ষরে যে উচ্চারণ, অক্ষরে যে উচ্চারণটা হবে, জবর থাকলে ওই একই উচ্চারণ হবে, কিন্তু জের থাকলে উচ্চারণটা একটু চেঞ্জ হবে, পেশ থাকলে উচ্চারণটা একটু চেঞ্জ হবে। সা জবর সা, এমনিতেও অক্ষরটা উচ্চারণ করলে সা, সা জবর সা, সাজের সি, সা পেশ সু, সা সি সু। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে কি জিম। জিম, জিমের উপরে যদি আমার জবর হয়, জিমের নিচে যদি আমার জের হয়, জিমের উপরে যদি আমার পেশ হয়, তাহলে উচ্চারণগুলো হবে আমার কেমন? জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। তাহলে আমরা বুঝলাম যে জিমের উপরে জবর থাকলে কেমন উচ্চারণ হবে, জিমের নিচে জের থাকলে কেমন উচ্চারণ হবে, এবং জিমের উপরে পেশ থাকলে কেমন উচ্চারণ হবে। উচ্চারণ হবে কি? জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। এরপর আছে কি হা। হায়ের উপরে যদি জবর থাকে, হায়ের নিচে যদি জের থাকে, হায়ের উপরে যদি পেশ থাকে, তাহলে উচ্চারণ হবে আমার হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। আমরা তাহলে বুঝলাম হায়ের উপরে জবর থাকলে কি উচ্চারণ হবে, হায়ের নিচে জের থাকলে কেমন উচ্চারণ হবে, হায়ের উপরে পেশ থাকলে কেমন উচ্চারণ হবে, হা হি হু। এরপরে খ, খয়ের উপরে জবর থাকলে কেমন উচ্চারণ হবে, খয়ের নিচে জের থাকলে কেমন উচ্চারণ হবে, খয়ের উপরে পেশ থাকলে কেমন উচ্চারণ হবে। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। তাহলে খয়ের উপরে জবর থাকলে, নিচে জের থাকলে, উপরে পেশ থাকলে কেমন উচ্চারণ হবে? খ খি খু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। আশা করি আপনারা জবর জের পেশ উচ্চারণগুলো করতে পারবেন। তারপর আসে কি দাল, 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 দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু। তাহলে এই দালের উপরে জবর থাকলে উচ্চারণ হবে কি? দাল জবর দা, জের থাকলে দাল জের দি, পেশ থাকলে দাল পেশ দু। তাহলে উচ্চারণটা কেমন হতেছে আমার? দা দি দু। যদি জাল থাকে, জাল। তাহলে উচ্চারণটা কেমন হবে? জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। তাহলে জালের উপরে জবর থাকলে, জালের নিচে জের থাকলে, জালের উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমার? জা জি জু। আশা করি বুঝতে পেরেছেন, উচ্চারণ করতে পারবেন। তারপর আছে কি? র, র। র এর উপরে যদি জবর থাকে তাহলে উচ্চারণ হবে কি? র জবর র, র এর নিচে জের থাকলে র জের রি, র এর উপরে পেশ থাকলে র পেশ রু। তাহলে র এর উপরে জবর থাকলে, র এর নিচে জের থাকলে, র এর উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমার? র রি রু, র জবর র, র জের রি, র পেশ রু। র এর উপরে জবর থাকলে রটা একটু কি হবে? মোটা হবে। র জবর র, র জের রি, জের থাকলে পাতলা হবে রি, র পেশ রু, পেশ থাকলে একটু শুরু হবে, ঠিক আছে? তাহলে বুঝলাম র এর উপর জের জবর জের পেশ থাকলে কেমন উচ্চারণগুলো হবে, র রি রু। যদি একটা নক্তা থাকে হলে কি? যা। যার উচ্চারণগুলো কেমন হবে? যা জবর যা, যা জের জি, যা পেশ জু, যা জি জু। তাহলে যা এর উপরে জবর থাকলে, যা এর নিচে জের থাকলে, যা এর উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমার? যা জি জু। আশা করি বুঝতে পেরেছেন, এটা উচ্চারণ করতে পারবেন। তারপর আছে কি? সিন। সিন, সিনের উপর জবর থাকলে, সিনের নিচে জের থাকলে, সিনের উপর পেশ থাকলে সিনের উচ্চারণটা কেমন হবে? সিন জবর সা, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। তাহলে সিনের উপর জবর জের পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে? সা সি সু। আশা করি বুঝতে পেরেছেন। সিনের উপরে তিনটা নক্তা থাকলে শিন। তো শিনের উচ্চারণটা জবর জের পেশ থাকলে কেমন হবে? শিন জবর সা, শিন জের সি, শিন পেশ সু, সা সি সু। তাহলে আমরা বুঝলাম শিনের উপরে জবর জের পেশ থাকলে উচ্চারণটা কেমন হবে আমাদের? সা সি সু। আশা করি এটাও পারবেন। তারপর আছে কি? সৎ, সৎ।
সোয়াদ জবর স, সদ জের সি, সদ পেশ সু। তাহলে সদের উপর যদি আমার জবর থাকে উচ্চারণটা কেমন হবে? সোয়াদ জবর স, স, সোয়াদ জের সি, সি, সোয়াদ পেশ সু, স সি সু। তাহলে সদের উপর জবর জের পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমাদের? স সি সু, স সি সু। যদি সদের উপর নক্তা থাকে হয়গুলো কি দোয়াত। তাহলে দোয়াদের উচ্চারণটা কেমন হবে? জবর জের পেশ থাকলে দোয়াত জবর দ, দোয়াত জবর দ, দোয়াত জের দি, দোয়াত পেশ দু, দ দি দু। তাহলে দোয়াদের উপরে জবর জের পেশ থাকলে উচ্চারণটা কেমন হবে? দ দি দু। আশা করি এটাও পড়তে পারবেন। তারপর আছে কি ত। তোয়াতের উপর জবর থাকলে, তোয়াতের নিচে জের থাকলে, তোয়াতের উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে? ত জবর ত, ত জের তি, ত পেশ তু। তাহলে তয়ের উপরে জবর জের পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমাদের? ত তি তু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু। তাহলে বুঝলাম তয়ের উপরে জবর জের পেশ থাকলে কিভাবে কোনটা উচ্চারণ হবে, ত তি তু। যদি তয়ের উপরে যদি নোক্তা থাকে জ, এখন আমরা জ দেখতেছি, এখন আগলে কি জ। তাহলে জয়ের উচ্চারণগুলো কেমন হবে? জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। তাহলে জয়ের উপরে জবর থাকলে, জয়ের নিচে জের থাকলে, জয়ের উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমাদের? জ জি জু। আশা করি এটাও পারবেন। তারপরে আছে আইন। আইনের উপর জবর থাকলে, আইনের নিচে জের থাকলে, আইনের উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমাদের? আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। তাহলে এই আইনের উপর জবর থাকলে উচ্চারণটা কেমন হবে, আইনের নিচে জের থাকলে উচ্চারণটা কেমন হবে, আইনের উপর পেশ থাকলে উচ্চারণটা কেমন হবে, এটা আমরা বুঝলাম। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। এখানে যদি একটা নক্তা হয় তারপরে এই গয়নের উচ্চারণটা কেমন হবে? গয়ন জবর গ, গয়ন জের গি, গয়ন পেশ গু, গ গি গু। তাহলে গয়নের উপর জবর থাকলে, গয়নের নিচে জের থাকলে, গয়নের উপর পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে? গ গি গু। আশা করি এটাও বুঝতে পেরেছেন। তারপরে আছে ফা। ফায়ের উপরে জবর থাকলে, ফায়ের নিচে জের থাকলে, ফায়ের উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে? ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। তাহলে বুঝলাম ফায়ের উপরে জবর থাকলে, ফায়ের নিচে জের থাকলে, ফায়ের উপরে পেশ থাকলে উচ্চারণগুলা কিভাবে হবে? ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। জের থাকলে ফি, পেশ থাকলে ফু, আর জবর থাকলে ফা, ফা ফি ফু। তারপরে আছে কফ। কফের উপরে জবর থাকলে, নিচে জের থাকলে, উপরে পেশ থাকলে তার এই উচ্চারণটা কেমন হবে? কফ জবর ক, কফ জের ই, কফ পেশ উ, ক ই উ। তাহলে বুঝলাম আমরা এই কফের উপরে জবর থাকলে, কফের নিচে জের থাকলে, কফের উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে? কফ জবর ক, কফ জের ই, কফ পেশ উ, ক ই উ। আশা করি এটাও পারবেন। তারপর আছে কি কাফ। কাফ, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। তাহলে কাপের উপর জবর থাকলে, কাপের নিচে জের থাকলে, কাপের উপর পেশ থাকলে তাহলে উচ্চারণগুলা কেমন হবে? কাপ জবর কা, কাপ জের কি, কাপ পেশ কু, কা কি কু। আশা করি এটাও পারবেন। তারপরে আছে কি লাম। লামের উপর জবর, লামের নিচে জের, লামের উপর পেশ। তাহলে লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু। তাহলে লামের উপরে জবর থাকলে, লামের নিচে জের থাকলে, লামের উপরে পেশ থাকলে উচ্চারণগুলো কেমন হবে আমাদের? লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। আশা করি এটাও পারবেন। তারপরে আছে মিম।
জবর জের পেশ, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। তাহলে মিমের উপরে যদি জবর থাকে, মিমের নিচে যদি জের থাকে, মিমের উপরে যদি পেশ থাকে, তার উচ্চারণগুলো কেমন হবে? মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। তাহলে জের জবর জের পেশ থাকলে কেমন উচ্চারণ হবে? মা মি মু। তারপরে আছে কি? নুন জবর জের পেশ, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। যদি নুনের উপর জবর থাকে, নুনের নিচে জের থাকে, নুনের উপর পেশ থাকে, তাহলে উচ্চারণগুলা আমাদের কেমন হবে? নুন জবর না, জের থাকলে নুন জের নি, পেশ থাকলে নুন পেশ নু, না নি নু। জবর জের পেশ থাকলে নুনটা কেমন উচ্চারণ হবে? না নি নু। আশা করি এটাও বুঝতে পেরেছেন। তারপরে আছে কি? ওয়া জবর জের পেশ, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া জের উই, ওয়া জের উই, ওয়া পেশ উ, ওয়া পেশ উ, ওয়া উই উ। তাহলে ওয়ার উপর জবর থাকলে, ওয়ার নিচে জের থাকলে, ওয়ার উপর পেশ থাকলে উচ্চারণগুলা আমাদের কেমন হবে? ওয়া উই উ, ওয়া জবর ওয়া, আর জের থাকলে ওয়া জের উই, আর পেশ থাকলে ওয়া পেশ উ, ওয়া উই উ। আশা করি এটাও পারবেন। তারপরে আছে কি? হা, এটা ছোট হা, ঠিক আছে, হা হি হু। প্রথম যে আমরা যে হাটা পড়ছি, এই হাটা উচ্চারণ করার সময় একটু শক্তি লাগবে। এই হাটা আপনার ভিতর থেকে হাওয়া আসে উচ্চারণ হবে হা, আর এই হাটা মুখ হা করলে যে একটা আওয়াজ হয় সেই উচ্চারণটা হা। তাহলে হা, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। তাহলে হায়ের উপরে জবর থাকলে, হায়ের নিচে জের থাকলে, হায়ের উপরে পেশ থাকলে উচ্চারণটা কেমন হবে? হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। এটাও পারবো ইনশাল্লাহ। তারপর আছে কি? হামজা, হামজার উচ্চারণ আর আলিফের উচ্চারণ ম্যাক্সিমাম একই। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আর আলিফের উচ্চারণ আর হামজার উচ্চারণ ম্যাক্সিমাম একই। হ্যাঁ, তাহলে হামজার উপরে জবর থাকলে, হামজার নিচে জের থাকলে, হামজার উপর পেশ থাকলে উচ্চারণটা কেমন হবে? হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। ইনশাআল্লাহ এটাও পড়তে পারবেন। তারপর আছে কি? ইয়া, ইয়া জবর জের পেশ, ইয়া জবর ইয়া, এই হরফের উচ্চারণও যে জবর থাকলে উচ্চারণও সে। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া জের ই। ইংলিশে যে শব্দটা আছে ই, সেই ইয়াতে এটা শব্দ একই শব্দ। ইয়াজের ই, ইয়া পেশ ইউ, ইংলিশে আছে ইউ, এই ইয়ার উপর পেশ থাকলে উচ্চারণটা হবে কি ইউ। তাহলে ইয়া ই ইউ। তাহলে ইয়ার উপর জবর থাকলে, ইয়ার উপর জের থাকলে, ইয়ার উপর পেশ থাকলে উচ্চারণগুলো আমাদের কেমন হবে? ইয়া ই ইউ। আশা করি আপনারা 29টা হরফের জবর জের পেশ থাকলে কি ধরনের উচ্চারণ হবে আপনারা সেটা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা সবাই পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। আমার পরের ভিডিওটা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি ক্লিক করে রাখুন। আমার পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ইউটিউব নোটিফিকেশনে চলে যাবে সবার আগে। আর আপনাদের বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।